শুরু করেছিলাম আমাদের মেক্সিকো ঘুরতে যাওয়ার গল্প বেশ কয়েকটা দিন আগে। মাঝখানে গড়িয়ে গেছে অনেকগুলো দিন আর অনেকগুলো সপ্তাহ। নানান কারণে ভিডিও এডিট করতে বসার আর সুযোগই হচ্ছিল না। একটা নতুন দেশ, সেই দেশের প্রাকৃতিক সৌন্দর্য, তার ভাষা, তার সংস্কৃতি, খাওয়া দাওয়া সব কিছুই কতটা আলাদা। তাও চেষ্টা করেছিলাম এই মেক্সিকো সিরিজের গত দুটো পর্বের ভিডিওতে আমরা যে শহরে থাকি, মানে কানাডার মন্ট্রিয়ল থেকে মেক্সিকো যাওয়ার যাত্রাপথের কিছু টুকরো টুকরো মুহূর্ত আর সেই মেক্সিকোতে যে রিসোর্টটা আমরা ছিলাম সেই রিসোর্টটার যতটা সম্ভব হয় আর কি ডিটেলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে, যাতে ভবিষ্যতে আমাদের ভিডিওটা দেখে কেউ যদি আগ্রহী হন তাদের একটু উপকারে লাগে। নমস্কার, আমি সুচিস্মিতা। আজ অনেকগুলো দিন পর একটা নতুন দিনে একটা নতুন ভিডিওর সাথে সকলকে অনেকখানি স্বাগত জানালাম। মেক্সিকো পৌঁছানোর পরের দিনটা কিন্তু আমরা রিসোর্টটাতেই একটু রেস্ট নিয়েছিলাম আর ওই জায়গাটায় যতটা পেরেছিলাম এক্সপ্লোর করেছিলাম। তারপর দিন সকাল 8টা নাগাদ আমাদের রিসোর্টের সামনে এসে থামলো এই বাসটা, এবং যাতে করে আমরা বেরিয়ে পড়েছিলাম বেশ কয়েকটা জায়গা দেখার উদ্দেশ্যে।
La mayor parte de la gente le llama Chichen Itza. And some person call, y algunas personas le llaman Chicken Pizza. Have you listened before? ¿Lo había escuchado antes? No chicken pizza double cheese. No. Chichen Itza. Three Mayan words. Tres palabras.
শুনলেন, এই গাইড ভদ্রলোকটি কিন্তু এইরকমই বেশ মজার মজার কথা বলে চেষ্টা করছিলেন সারাটা দিন ধরে সবাইকে এন্টারটেন করে রাখতে। সত্যি এই প্রফেশনে যারা থাকেন তাদের কাছে এরকম ভালো করে কথা বলতে পারাটাও বোধহয় বেশ বড় একটা ফ্যাক্টর, তাই না? তো যা বলছিলাম আর কি, ওই সকালবেলা 8টার মধ্যেই যতটা তাড়াতাড়ি করে একটু ব্রেকফাস্ট করে নেওয়া যায় করে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর এই বাসে করে আমরা যে প্রথম স্টপটার উদ্দেশ্যে যাচ্ছি সেটা যেহেতু হোটেল থেকে বেশ খানিকটাই পথ, মানে প্রায় ধরুন ঘন্টা তিনেক মতো, তাই এই সময়টাতেই কিন্তু উনি এই দেশ সম্পর্কে নানান রকম তথ্য দিয়ে আমাদেরকে সমৃদ্ধ করেছিলেন। রোদ ঝলমলে একটা দিন, আর আমাদের রিসোর্ট থেকে প্রায় 170 কিলোমিটার পথ পেরিয়ে প্রথম যে জায়গাটা এখন আমরা এসে পৌঁছেছি, এই জায়গাটা হলো সিনোতে হুবিকু। আমাদের ধর্মে আমরা যেরকম ঈশ্বরের কাছে প্রার্থনা করার সাথে সাথে যিনি পুজো করেন তার কাছ থেকেও শান্তি, সমৃদ্ধি এবং সুস্থতার জন্য আশীর্বাদ কামনা করি। আর এখানে যিনি সাদা জামা পরা ভদ্রলোককে দেখছেন ওনাকে বলে সামান। এখানেও দেখুন সবাই দাঁড়িয়ে একসাথে ওনার কাছ থেকে আশীর্বাদ কামনা করছেন।
তো ওই জায়গাটা পেরিয়েই প্রথমে আমরা যে ঘরটায় ঢুকেছিলাম সেখানে এরকম নানান ধরনের শোপিস, ম্যাগনেটস, পেন্ডেন্ট, খেলনা খুব সুন্দর করে সাজানো রয়েছে। কিন্তু একটা কথাই বলি, কেউ যদি মেক্সিকো যাওয়ার আগে আমাদের এই ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই জিনিসগুলো কিন্তু মারাত্মকভাবে ওভারপ্রাইসড। সুন্দর দেখতে হলেও কিন্তু এগুলোর দাম অনেকটা করে ওনারা বাড়িয়ে রেখেছেন। আমরা যেহেতু প্রথম এক্সপিরিয়েন্স করেছিলাম তাই বুঝতে পারিনি, কিনে ফেলেছিলাম। কিন্তু আপনাদের সতর্ক করে দিলাম, এখান থেকে ভুলেও কিনবেন না, বাইরে কিন্তু অনেকটাই দাম কম থাকে। সারা বিশ্বে যে পরিমাণ রূপো উৎপাদন করা হয় তার মধ্যে সব থেকে বেশি কিন্তু হয় এই মেক্সিকোতে। তাই মেক্সিকোর রূপো কিন্তু জগৎ বিখ্যাত। আমরা যখন বাসে আসছিলাম তখন গাইড ভদ্রলোক বলছিলেন যেখানকার মায়ান গ্রামের যে মেয়েরা রয়েছে তারা সেই রূপো ব্যবহার করে ভীষণ সুন্দর সুন্দর পেন্ডেন্ট বানান। তো উনি বলছিলেন আমরা যদি প্রত্যেকেই তাদের কাছ থেকে কিছু একটা কিনি তো ওদের একটু উপকার হবে। সে কথা মাথায় রেখেই আমরা প্রত্যেকটা ফ্যামিলি চেষ্টা করছিলাম কিছু একটা কিনতে। তো আমি একটা পেন্ডেন্টের অর্ডার করেছিলাম। আমরা তো এই জায়গাটা এখনো ঘন্টা দু তিনেক থাকবো, তার মধ্যেই ওনারা পেন্ডেন্টটা বানিয়ে ফেলবেন আর আমাদের দিয়ে দেবেন। এবার বলি আমরা এখন যে জায়গাটা এসেছি সেই জায়গাটা সম্পর্কে। এটি একটি সিনোতে। সিনোতে কথা অর্থ হলো প্রাকৃতিক গর্ত বা সিঙ্কহোল, যার মাধ্যমে ভূগর্ভস্থ জল উন্মুক্ত হয়ে যায়। নানান প্রাকৃতিক কারণে মাটির নিচে চুনাপাথরের স্তর ধসে গিয়ে ভূগর্ভের জল উন্মুক্ত হয়ে যায়। বলা হয় আগেকার দিনের মায়ান মানুষেরা এই জল ব্যবহার করতেন তাদের নানান কারণে, এমনকি এখানে নরবলিও দেয়া হতো। তো চলুন এবার সিঁড়ি দিয়ে নিচে নামবো, তারপরে আপনাদের দেখাচ্ছি। প্রকৃতির কাছে আমাদের বিস্ময়ের শেষ নেই, নানানভাবে সে আমাদের অবাক করেই চলে বলুন। তো দেখুন নিচের ওই জলে কত মানুষ সাঁতার কাটছেন। আমাদেরকে বারবার বলে দেওয়া হয়েছিল আমরা যদি জলে নামতে চাই তাহলে কিন্তু আগে থেকেই ভালো করে পরিষ্কার করে স্নান করে তারপরে ওই জলে নামতে হবে, কারণ ওর সাথে কিন্তু মাটির নিচের জলে সরাসরি যোগাযোগ রয়েছে, তাই গায়ে কোনো রকম কেমিক্যালস থাকা চলবে না। মেক্সিকোর ইউকাতান পেনিনসুলা অঞ্চলে কিন্তু এইরকম প্রায় 10,000টিরও বেশি সিনোতে রয়েছে, যার মধ্যে এই hubiku cenote অন্যতম। কি পরিমাণ স্বচ্ছ জল বুঝতে পারছেন, কতটা নিচ পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে। এই hubiku cenote কিন্তু প্রায় 131 ফুট গভীর। মেক্সিকোতে তো প্রচণ্ড গরম পড়ে, তাই ওই তীব্র দহনের দিনগুলোতে এই সিনোতেই কিন্তু সাধারণ মানুষের সাথে সাথে পর্যটকদের জন্য এক অন্যতম আশ্রয়স্থল।
বুঝতেই পারছেন আমরা তো আর জলে নামলাম না, শুধু একটু পা ঠেকিয়েছিলাম। আর এদেরকে নিয়ে তো স্নান করার প্রশ্নই নেই। কিন্তু কেউ যদি পোশাক আনতে ভুলে যান, এখানে কিন্তু সব কিছুরই ভাড়া পাওয়ার ব্যবস্থা রয়েছে। চলুন এবার এই জায়গাটা থেকে আস্তে আস্তে বেরোই, দেখি সামনে আর কি কি রয়েছে। চারপাশটা ভীষণ সুন্দর করে সাজানো, আর যত বেলা বাড়ছে রোদের তাপও একটু একটু করে বাড়ছে। আমরা এখানটায় আরো ঘন্টাখানেক মতো থাকব। দেখতে দেখতে সামনেই দেখুন দোলনা, আর এই দেখলে কি আর কেউ ছাড়ে? তো গাপ্পু খানিকক্ষণ দুলে নিল, তোতো আবার দোলনায় দুলতে একটু ভয় পায়, তাই সে আর দাদার মতো ওঠেনি। বসন্ত এসে গেছে আর ফুলে ফুলে ভরে আছে চারপাশ। এই জায়গাটায় এই সিনোতে ছাড়াও কিন্তু একটি মায়ান গ্রাম কিরকম হতো তার ছোট্ট একটি রিপ্রেজেন্টেশনও রয়েছে। আর সামনে দেখুন একজন হাতে বানানো তর্তিয়া ট্যাকো বানিয়ে উনি সবাইকে সার্ভ করছেন। এখানে আমাদের জাতীয় পাখি, কি ভারী সুন্দর দেখতে বলুন। এই জায়গাটা যেহেতু বেশ অনেকটাই বড়, ঘুরে ঘুরে দেখতে হচ্ছে, তাই জায়গায় জায়গায় কিন্তু মানুষের বিশ্রামের জন্য বেশ কিছু রেস্টিং এরিয়ার ব্যবস্থা রয়েছে। আর এরকম কিছু গিফট শপও রয়েছে। আমরা একটাতে এসে ঢুকেছি এখন। এই দোকানটায় নানান রকমের মধু, কিছু হার্বাল টনিক্স বিক্রি হচ্ছে। খেতে ভালো হলেও জিনিসগুলোর মারাত্মক দাম। চলুন এবার সামনের দিকটা এগোই। ওই যে দূরে দেখুন হলুদ রঙের বাড়িটা, ওটা হলো একটা টাকিলা মিউজিয়াম। মেক্সিকোতে আমরা যে কদিন ছিলাম, এই টাকিলা কিন্তু, যেটা ওদের দেশের অন্যতম একটা পানীয়, সবখানেই একটা করে টাকিলার কাউন্টার ছিল আর আমাদের টাকিলা টেস্ট করাচ্ছিলেন। প্রত্যেকটাই খুব ভালো খেতে হলেও মারাত্মকভাবে ওভারপ্রাইসড। হয়ে গেছে এবার ঘুরতে ঘুরতে বেলা প্রায় 12টার মতো বাজে। সেই 8টারও আগে ব্রেকফাস্ট করে বেরিয়েছি, সাথে অল্প করে কিছু খাবার থাকলেও সে আর পেটে কতক্ষণ। তো ওই সামনের জায়গাটা এবার বসে খেয়ে নেব। খাবার দাবার মোটামুটি ছিল, তাই সেরকমভাবে আর ভিডিও করা হয়নি। ওই যে তখন বলছিলাম লকেটটা বানাতে দিয়েছিলাম, তাই বাসে ওঠার আগে আমাদের লকেটটা দিয়ে দিলেন। আমার জীবনে যেহেতু কে অক্ষরের গুরুত্ব খুব বেশি, তাই এই লকেটের মাঝখানে মায়ান হায়ারোগ্লিফিক্স অনুযায়ী একটি কে অক্ষর খোদাই করা আছে। ঘণ্টাখানেকের পথ পেরিয়ে আমরা এখন যেখানে এসেছি সেটি হলো পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম একটি আশ্চর্য চিচেনইৎজা। মায়ান সভ্যতার অন্যতম বিখ্যাত শহর হলো এই চিচেনইৎজা। সামনের বোর্ডে টিকিটের দাম সব লেখা আছে। প্রচণ্ড ভিড় ছিল, কিন্তু আমরা যেহেতু ট্রাভেল এজেন্ট বুক করে এসেছিলাম, তাই আমাদের আলাদা করে আর লাইনে দাঁড়াতে হয়নি। এই দেখুন সামনে।
মায়ান সভ্যতার একটি অন্যতম বিখ্যাত শহর হলো এই চিচেনইৎজা। এই শহরটির নির্মাণকাল নিয়ে ইতিহাসবিদদের মধ্যে মতভেদ রয়েছে। প্রায় 5.5 বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই শহরটি আনুমানিক 1500 বছর আগে নির্মাণ করা হয়েছিল। সামনে যে পিরামিডের মতো দুর্গটি দেখছেন, এটির নাম হলো এল ক্যাস্তিলো। প্রায় 100 ফুট উঁচু এটি কিন্তু মায়ানদের দেবতা কুকুলকানের মন্দির নামেও পরিচিত। এই মন্দিরে ওঠার জন্য চারদিকে 91টি করে এবং ওপরে আরও এক্সট্রা একটি, মানে মোট 365টি সিঁড়ি রয়েছে, যা বছরে 365 দিনকে নির্দেশ করে। মায়ানরাই কিন্তু প্রথম 365 দিনের বর্ষপঞ্জির প্রচলন করেছিলেন। জ্যোতির্বিদ্যায় তারা এতটাই পারদর্শী ছিলেন যে সেই সময় তারা সূর্যগ্রহণের ভবিষ্যৎবাণী করতে পারতেন এবং যে সময় চলত বীভৎস নরবলি উৎসব, যা কিন্তু আমরা অ্যাপোক্যালিপটিক মুভিতে দেখতে পাই। ভিডিওতে কতটা ঠিক বোঝা যাচ্ছে জানি না, কিন্তু এই বিরাট স্থাপত্যের সামনে দাঁড়িয়ে যদি কেউ হাততালি দেন তাহলে তার প্রতিধ্বনিতে যে শব্দ উৎপন্ন হয় তা কিন্তু এই কেটজাল পাখিটির আওয়াজের মতো শোনায়। এর থেকে বোঝা যায় যে মায়ানরা স্থাপত্য এবং কারিগরিতেও কতটা উন্নত ছিলেন। চিচেনইৎজা শহরের ভেতরেই এমন জায়গা আছে যেখানে মায়ানরা শরীরে হাতের ব্যবহার না করে তাদের বিখ্যাত বল গেম খেলতেন এবং সেই খেলার বিজয়ীর সাথে কি করা হতো জানেন? শুনলে অবাক হবেন, খেলার বিজয়ী নিজেকে স্ব ইচ্ছায় ঈশ্বরের কাছে বলিদান দিতেন। কি অদ্ভুত ব্যাপার না? আর এখানে কে বসে আছে দেখুন, খুব ভালো করে লক্ষ্য না করলে বোঝাই যাচ্ছে না, এমন রং মিলে রয়েছে। চারপাশটা এতটাই বড় আর ছায়া সেরকম ভাবে নেই, দেখুন কত দূরে দূরে গাছগুলো। তো যাই হোক, তখন বেলা 3টে মতো বাজে, কি প্রচণ্ড রোদের তাপ, আমাদের বড়দেরই ভীষণ কষ্ট হচ্ছিল। আর গাপুতোর জন্য তো অতটা ঘুরে ঘুরে হাঁটাটা ভীষণ কষ্টকর, সেই কোন সকালবেলায় বেরিয়েছে। তো যাই হোক, এইবার দেখুন সামনে এই যে জায়গাটা, এটার নাম হলো টেম্পল অফ ওয়ারিয়ার্স। এটাও কিন্তু মায়ান সভ্যতার একটু ভীষণ গুরুত্বপূর্ণ স্ট্রাকচার। অনেকক্ষণ রোদে ঘোরাঘুরির পর এবার একটু গাছের ছায়ায় এসেছি। এখানেও কত কিছু বিক্রি হচ্ছে। এখানে জিনিসপত্রের দামগুলো দেখেই বুঝতে পারলাম যে আগের জায়গাটায় আমরা কি পরিমাণে ঠকে গেছি। তো সবাই এটা মাথায় রাখবেন, এখানে কিন্তু ভালো রকম দরাদরিও করা যাচ্ছিল। বেশ কয়েকটা জিনিস কিনেছি আমরা এখান থেকে। প্রায় 1500 বছরেরও বেশি আগে তৈরি হওয়া সভ্যতার এই অদ্ভুত সুন্দর নিদর্শনকে চাক্ষুষ করে আজকের মতো এখান থেকে বিদায় নেওয়ার পালা। এই শহরটির গুরুত্ব, এর স্থাপত্য, এর সৌন্দর্য সব কিছুর কথা মাথায় রেখে কিন্তু এটিকে এখন ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে গণ্য করা হয় এবং পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম আশ্চর্য হলো এই চিচেনইৎজা শহরটি। আর এখন আমরা যে শহরটিতে এসে উপস্থিত হয়েছি এটির নাম ভায়াদোলিদ।
আজকের যাত্রাপথের শেষ গন্তব্যস্থল হলো এই জায়গাটা। এই ইউকাতান পেনিনসুলা অঞ্চলেরই ছোট্ট একটি শহর হলো এই ভায়াদোলিদ। এখানে যখন এসে পৌঁছেছিলাম তখন প্রায় বিকেল বিকেল হয়ে গেছে বলে রোদের তাপটা বেশ খানিকটা কমে গেছিল আর খুব ভালো লাগছিল, সুন্দর একটা হাওয়া দিচ্ছিল। আর এখানে দেখুন মনে হয় কোনো একটা পারফরমেন্স চলছিল, কিন্তু আমরা যখন এসে ঢুকলাম তখনই দেখলাম শেষ হয়ে গেল, তাই আপনাদেরকে আর দেখাতে পারলাম না। পার্কের ধার ঘেঁষে কত ছোট বড় স্টলও বসেছে, সেখানে অনেক কিছু বিক্রিও হচ্ছে, মানুষজন কিনছেনও। ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে যেহেতু আমাদের সময়টা খুব হাতে বেশি নেই, তাই জন্য আলাদা করে আর দাঁড়িয়ে কিছু কেনার ইচ্ছেও হয়নি। আর আগে যা মোটামুটি দুটো জায়গা থেকে কেনা হয়ে গেছে, তাই এখানে আর দাঁড়ালাম না। আর সামনের বিল্ডিংগুলো কি সুন্দর লাগছে, রং বেরঙের, আর সূর্যের আলোটা পড়ে বোধহয় আরও ঝলমল করছে। চলুন এবার সামনের দিকে এগোই ধীরে ধীরে। এখানে রাস্তার ধার ঘেঁষে কত ছোট বড় দোকান, বেশিরভাগই সুভিনিয়ারের দোকান আর জিনিসপত্রে ঠাসা। ঢুকতে ভয়ই লাগছিল কারণ বাচ্চা নিয়ে তো, তাও একটা দোকানে একটু ঢুকেছিলাম, তার যা ভিডিও করেছিলাম আপনাদের দেখাই। জিনিসপত্র কিনতে কার না ভালো লাগে, কিন্তু এই ঘুরে ঘুরে দেখাও কিন্তু আমাদের মেয়েদের ভারী পছন্দের একটা কাজ বলুন। আর এখানে দেখুন জিনিসগুলো যা পাওয়া যাচ্ছে প্রত্যেকটাই কি রুচিশীল আর কি অপূর্ব দেখতে। তবে বাচ্চা নিয়ে তো এই এক মুশকিল, একটা জিনিস হাত থেকে পড়ে যাবে ব্যাস গেল। আর এনারা লিখেও রেখেছেন touch at your own risk. তো ভয় ভয় বেরিয়েই পড়লাম, আর রিস্ক নিলাম না। তো প্রায় 4 ঘন্টার পথ পাড়ি দিয়ে আবার চলে এসেছি রিসোর্টে। তখন প্রায় রাত 9টা। আর ঢুকেই দেখি সুইমিং পুলের ধারে এরকম পারফরমেন্স চলছে, ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে সমুদ্রের ধার থেকে। সারাদিনের ক্লান্তি যেন এক নিমেষে কোথাও উধাও হয়ে গেল। আপনাদেরকে একটু শোনাই দেখুন।
Se hace el amor, se hace el amor, se hace el amor, se hace el amor, se hace el amor.
এখানে তোতোর মতো রিসোর্টে উপস্থিত প্রত্যেকটা মানুষই ভীষণ এনজয় করছিলেন, এত ভালো মিউজিক হচ্ছিল। তো যাই হোক, সারাদিন অনেক ঘোরাঘুরির পর এখন ভীষণ ক্লান্ত, খুব খিদেও পেয়ে গেছে। এই উল্টো দিকের বাফেটাতেই তো ঢুকবো। আপনাদের খাবারগুলো দেখানোর সাথে সাথে ছোট্ট করে একটু বলি যে আজকে আমরা যেই ট্রাভেল এজেন্টদের বুক করে গেছিলাম, আমার মনে হয় এই টিকিটগুলোর দাম যেহেতু সিজন অনুযায়ী ভ্যারি করে, তাই আলাদা করে কত টাকা লেগেছে সেইটা সম্পর্কে আর বললাম না। শুধু যে ওয়েবসাইট থেকে আমরা বুক করেছিলাম তার ডেসক্রিপশানটা নিচে লিখে দিলাম। যদি কারোর দরকার মনে হয় তাহলে প্লিজ চেক করে নেবেন। আর এই রিসোর্টটা সম্পর্কে কিন্তু আগে আমি ডিটেলে ভিডিও দিয়েছি, যদি কেউ আগ্রহী হন তাও নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিলাম।
তাহলে এবার চলুন, খিদে পেয়ে গেছে, কত ভালো ভালো খাবার, সব কিছুর তো আর নাম মনেও নেই, ভুলেও গেছি, তাই আলাদা করে আর মেনশন করলাম না, শুধু দেখাই ছবি। এখানে দেখুন এটা একটা লাইভ কাউন্টার, যার পছন্দ মতো মাংস ব্যবহার করে এখানে উনি তরতি আর ট্যাকো বানিয়ে দিচ্ছেন। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে আমায় লিখে জানাবেন, আরও বেশি ভালো লাগলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার উৎসাহ সত্যিই অনেকখানি বেড়ে যাবে। যদি কোনো প্রশ্ন থাকে তাও লিখে জানাবেন, আমি চেষ্টা করব যথাসম্ভব উত্তর দিতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি খুব তাড়াতাড়ি দেখা হবে মেক্সিকোর একটা নতুন দিনের গল্প নিয়ে। সকলে ভালো থাকবেন। নমস্কার।